একটা গোটা অর্থনীতির ওঠানামার রহস্য যদি মাত্র তিনজন মানুষের একটা সাধারণ গল্প দিয়ে বোঝা যায়, তাহলে কেমন হয়? পিটার শিফের বইটা ঠিক এই কাজটাই করেছে। তো চলুন এই অসাধারণ গল্পটার ভেতরে ঢোকা যাক।
ভাবা যায়, আজকের এই জটিল বিশ্ব অর্থনীতিকে ব্যাখ্যা করা সম্ভব একটা বিচ্ছিন্ন দ্বীপের মাত্র তিনজন মানুষ দিয়ে? এটাই হলো সেই প্রশ্নটা যার উপর ভিত্তি করে আমাদের পুরো আলোচনাটা দাঁড়িয়ে আছে।
আমাদের গল্পের শুরু এই তিনজন চরিত্রকে নিয়ে, অ্যাবেল, বেকার আর চার্লি। তারাই এই দ্বীপের একমাত্র বাসিন্দা, আর তাদের জীবনযাত্রাই হয়ে উঠবে আমাদের অর্থনীতির সহজ একটা মডেল। প্রথম পর্ব, মাছ ভিত্তিক অর্থনীতি। এখানে আমরা দেখব কিভাবে তারা শুধু টিকে থাকা লড়াই থেকে সঞ্চয়ের পথে পা বাড়াল। একদম শুরুতে দ্বীপের জীবনটা ছিল খুবই কঠিন। সারাদিনে যে মাছটা ধরা পড়ত, সেদিনই সেটা খেয়ে ফেলতে হতো। কোনো সঞ্চয় ছিল না, ভবিষ্যতের কোনো নিশ্চয়তাও ছিল না। কিন্তু একদিন অ্যাবেল একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, একদিনের জন্য সে না খেয়ে থাকবে। ভাবা যায়? এটা কিন্তু একটা বিশাল ত্যাগ স্বীকার। কিন্তু ওই যে না খেয়ে থাকা, সেই সময়টা সে কাজে লাগালো এমন একটা জিনিস বানাতে যা সবকিছু বদলে দেবে, একটা মাছ ধরার জাল। দেখুন, আগে যেখানে সে সারাদিনে মাত্র একটা মাছ ধরতে পারত, এখন এই জালের সাহায্যে সে দুটো করে মাছ ধরতে পারছে। আর ঠিক এই মুহূর্তে জন্ম হল সঞ্চয়ের।
আর ওই জালটা কিন্তু শুধু একটা জাল ছিল না, ওটা ছিল দ্বীপের প্রথম ক্যাপিটাল বা মূলধন। মূলধন মানে হল এমন কোনো সরঞ্জাম যা আমরা সরাসরি ভোগ করার জন্য বানাই না, বরং আরও বেশি কিছু উৎপাদন করার জন্য বানাই। অ্যাবেলের আসল লক্ষ্য জালটা ছিল না, লক্ষ্য ছিল জালের মাধ্যমে আরও বেশি মাছ পাওয়া।
এই গল্পের সবচেয়ে বড় শিক্ষাটা হল, অর্থনৈতিক উন্নতি আকাশ থেকে পড়ে না। এর শুরুটা হয় ত্যাগ স্বীকার দিয়ে, মানে বর্তমান ভোগ কমিয়ে, এবং ভবিষ্যতের জন্য ঝুঁকি নেওয়ার সাহস থেকে। এটাই ছিল দ্বীপের অর্থনীতি গড়ে ওঠার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। দ্বিতীয় পর্ব, সঞ্চয় থেকে সমাজ। আচ্ছা, এবার আমরা দেখব কিভাবে অ্যাবেলের একার সঞ্চয় পুরো দ্বীপের অর্থনীতিকে পাল্টে দিতে শুরু করল আর জন্ম দিল ঋণ আর বিশেষায়িত পেশার, যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। অ্যাবেলের কাছে এখন জমানো মাছ আছে, মানে উদ্বৃত্ত, যা সে ধার দিতে পারে। সে বেকার আর চার্লিকে মাছ ধার দিল, যেন তারা না খেয়ে থেকে নিজেদের জন্য জাল বানানোর সময় পায়। যখন তাদেরও উৎপাদন বেড়ে গেল, তারা সুদসহ অ্যাবেলের ধার শোধ করে দিল। আর এভাবেই জন্ম নিল দ্বীপের প্রথম ঋণ ব্যবস্থা, যেখানে সবারই লাভ হল। সবার হাতে এখন আগের চেয়ে বেশি মাছ আর অনেক অবসর সময়। ফলে দ্বীপের জীবন আর শুধু টিকে থাকার লড়াইয়ে আটকে রইল না। কেউ হয়ে উঠল দক্ষ ঘর নির্মাতা, কেউ নৌকা বানাতে শুরু করল, আবার কেউ মাছ ডেলিভারি দেওয়া বা সার্ফবোর্ড বানানোর মতো সেবা দেওয়া শুরু করল। অর্থনীতিতে দারুণ বৈচিত্র্য এলো।
বইটা এখানে একটা খুব জরুরি কথা মনে করিয়ে দেয়, অর্থনীতি বেশি ভোগের কারণে বাড়েনি, বরং অর্থনীতি বেড়েছিল বলেই তারা বেশি ভোগ করতে পেরেছিল। এর মানে হল অর্থনীতির আসল ইঞ্জিন হল উৎপাদন, ভোগ নয়।
লেখকের মতে এই বিশেষীকরণ আর বিনিয়োগের একটা স্বাভাবিক ফলাফল হল ডিফ্লেশন বা জিনিসপত্রের দাম কমে যাওয়া। আর এটা মোটেই কোনো খারাপ জিনিস নয়, বরং এটা প্রমাণ করে যে উদ্ভাবন আর দক্ষতার কারণে সবকিছু সবার জন্য আরও সহজলভ্য আর সস্তা হয়ে উঠছে।
তৃতীয় পর্ব, সরকারের সৃজনশীল অর্থনীতি। আর এখানেই গল্পটা একটা অন্যরকম মোড় নেয়। দ্বীপে সরকার তৈরি হওয়ার পর অর্থনীতিতে হস্তক্ষেপ শুরু হয় আর জন্ম নেয় কাগজে মাছের একটা অদ্ভুত ধারণা।
ফ্র্যাঙ্কি ডিপ নামের একজন রাজনীতিবিদ নির্বাচনে জিতে গেলেন। কিভাবে? বড় বড় সরকারি প্রকল্পের লোভনীয় প্রতিশ্রুতি দিয়ে। এই কথাগুলো শুনতে দারুণ লাগলেও এটাই দ্বীপের অর্থনীতির গতিপথকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছে।
সরকার ফিশ রিজার্ভ নোট নামে এক নতুন কাগজে মুদ্রা চালু করল। শুরুতে ব্যবস্থাটা কিন্তু বেশ ভালোই ছিল। প্রত্যেকটা নোটের বিনিময়ে ব্যাংক থেকে একটা আসল জ্যান্ত মাছ পাওয়া যেত, মানে এই টাকার পেছনে সত্যিকারের সম্পদ ছিল। কিন্তু এই সততা খুব বেশি দিন টিকল না। সরকার ব্যাংকে যত মাছ জমা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি নোট ছাপতে শুরু করল। আর ঠিক এখানেই সবকিছু ভুল পথে চলতে শুরু করে। কাগজের টাকা তার আসল মূল্য, মানে মাছের সাথে তার সম্পর্কটা হারিয়ে ফেলে।
আর এই ব্যাপারটারই নাম দেওয়া হলো ফিসফ্লেশন। ব্যাপারটা একবার ভেবে দেখুন, শুরুতে একটা নোট মানে ছিল একটা আস্ত বড় মাছ, কিন্তু সরকার যত বেশি নোট ছাপতে শুরু করল, প্রতিটা নোটের আসল দাম তত কমতে থাকল। ফলে ওই একই নোট দিয়ে এখন আর বড় মাছ পাওয়া যায় না, পাওয়া যায় একটা ছোট মাছ। একসময় তো সরকারি খরচ মেটানোর জন্য মাছের অফিসিয়াল সাইজই অর্ধেক করে দেওয়া হলো। ফলাফল, সবকিছুর দাম এক লাফে দ্বিগুণ হয়ে গেল।
আর এখানেই সেই বিপজ্জনক ভ্রম তৈরি হয়। যেমনটা বইটিতে বলা হয়েছে, সরকার এমন ভান করতে পারে যে শুধুমাত্র প্রিন্টিং প্রেসের শব্দেই তারা মানুষের জীবনযাত্রার মান উন্নত করে ফেলতে পারে। কিন্তু লেখকের মতে এটা একটা মরীচিকা ছাড়া আর কিছুই নয়।
চতুর্থ পর্ব, উত্থান থেকে পতন। তো সরকারের এই নীতির পরিণতি কি হল? আমাদের গল্প তার সবচেয়ে সংকটময় মুহূর্তে প্রবেশ করছে, যেখানে হাটক্ল্যাট বা ঘরের বাজারের একটা বিশাল বুদবুদ তৈরি হয়।
এই ফিসফ্লেশনের পরিণতি ছিল ভয়াবহ। টাকার দাম কমতে থাকায় মানুষ সঞ্চয়ের আগ্রহটাই হারিয়ে ফেলল। ভবিষ্যতের জন্য বিনিয়োগ না করে সবাই তাড়াতাড়ি টাকা খরচ করে ফেলতে চাইল। জাল বানানোর মতো আসল উৎপাদন পাশের দ্বীপে চলে গেল, আর দ্বীপের অর্থনীতি সার্ফিং স্কুলের মতো সেবানির্ভর হয়ে পড়ল। এক কথায় অর্থনীতিটা ভেতর থেকে একদম ফাঁপা হয়ে যাচ্ছিল।
যেহেতু ভালো কোনো উৎপাদনশীল খাতে বিনিয়োগ করার সুযোগ ছিল না, ব্যাংকগুলো তখন মানুষকে আরও বড় বড় ঘর কেনার জন্য ঝুঁকিপূর্ণ ঋণ দিতে শুরু করল। টাকাটা আর উৎপাদনশীল খাতে না গিয়ে বিপজ্জনক ফটকাবাজিতে ব্যবহৃত হতে লাগল।
দ্বীপের এই হাটগ্লাট কোনো কাল্পনিক গল্প নয়, এটা আসলে বাস্তব পৃথিবীরই এক রূপক। বইটি সরাসরি একে ২০০৮ সালের সাবপ্রাইম মর্টগেজ সংকটের সাথে তুলনা করে, সেই সংকট যা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল।
আর এই সংকট মোকাবেলায় সরকারের সমাধান কি ছিল? আরও বেশি খরচ। তারা সমুদ্র থেকে অনেক দূরে বাতিঘর বানানোর মতো সব অদ্ভুত আর অপ্রয়োজনীয় প্রকল্পে টাকা ঢালতে শুরু করল। বলাই বাহুল্য, এই নীতি পরিস্থিতিকে আরও খারাপের দিকেই ঠেলে দিল।
সব মিলিয়ে বইটির মূল বক্তব্য হল, এই গল্পটি দেখায় যে কিভাবে সরকার উৎপাদনে বিনিয়োগ না করে রাজনৈতিক স্বার্থে এমন টাকা বিনিয়োগ করছে যা আসলে তাদের কাছে নেই।
তাহলে পুরো গল্পটার মূল শিক্ষাটা কি দাঁড়াল? এটাই যে সত্যিকারের অর্থনৈতিক বৃদ্ধি আসে উৎপাদন থেকে, শুধু খরচ বা ভোগ থেকে নয়। এখন প্রশ্নটা হলো, এই ছোট্ট দ্বীপের এত সহজ সরল একটা গল্প, এটাই কি আমাদের আজকের এই জটিল বিশ্ব অর্থনীতিরকে বোঝার আসল চাবিকাঠি হতে পারে? ভাবার বিষয় কিন্তু।